ঘটনা হয়েছে, আমার একটা ইলেকট্রিক গাড়ি আছিল, এপি ইলেকট্রিক auto. আজকের থেকে প্রায় এক বছর আগে আমি গাড়িটা লইছিলাম চন্দ্রপুর আশ্রম চৌমুহনীর থেকে। তো তারপরে গাড়িটা লওয়ার পরে আমি প্রথমেই কইছি তারা ব্যাংক ফাইন্যান্স করে দেওয়ার দেওয়ার লাগিয়া। তো বিশ্বজিৎ, তার নাম কি তা সঞ্জয় দেবনাথ হের নাম, হ্যাঁ প্রথমেই আমরা ফাইলটা করছে।
সঞ্জু দেবনাথ।
তো তারা কইছি যে ব্যাংক ফাইন্যান্স করে দেওয়ানোর লেগা। তো আমরা কিছু এত কিছু বুঝি না দীক্ষা তারা ফাইল করে দিছে। আমার যে ব্যাংকের বইটা নিছি এটার চেক বই আছিল না। তো চেক বই না থাকার কারণে তারা কিতা করছে, তারার তিকা তারার থেকেই টাকা দিয়ে সেটা এক হাজার টাকা দিয়ে তারা লোক লোক আমরা কইরা দিলাইছে।
দেরি হইল আর
তো আমি তারা আবার কইছি যে আমি এটা কি ব্যাংক ফাইন্যান্স হইতেছে না কি পাবলিক ফাইন্যান্স, তারা কইতেছে ব্যাংক ফাইন্যান্স হইতেছে।
চোলা ফাইন্যান্স করাইতেছে।
তো কিছুদিন যাওয়ার পরে, এক মাস যাওয়ার পরেই যখন ফাইন্যান্স নিতে আইছে তখন বুঝলাম যে এটা চোলা ফাইন্যান্স। তারা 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 জিঙাইছি পর দেখো এই গাড়ি নিলে চোলা ফাইন্যান্স হইও। তো ঠিক আছে, চোলা ফাইন্যান্স হলে ওনার করে লাইছে, ওনার কিতা করুম। তারপরে আমরা দশ তারিখ, আমরা ডেট দশ তারিখে আমার অসুস্থ আছিলাম, দেওয়া দিতে পারছিলাম না দীক্ষা, আমার গাড়িটা লয়ে গেছে গা। এরপরে আমি আবার টাকা দিয়ে সেটা গাড়িটা আবার আনছি। আনার পরে আমি প্রত্যেক মাসে টাকা দিয়ে দিতেছি। কিন্তু কালকে আমার বউ টাকা দিয়ে আইছে, যে প্রত্যেক মাসে টাকা নেয়, হের টাকা দেওয়ার পরে হেরা রাত্রেবেলা ফোন করছে, এরকম সময় দুইটা আড়াইটার থেকে তিনটার মধ্যে টাকাটা নিয়ে দিয়েছে। দেওয়ার পরে হ্যাঁ সন্ধ্যার সময় আবার ফোন করছে, ফোন করে কো আপনারা দিয়ে আইলেন না টাকাটা দিতেন। মা আমরা তো অবাক হয়ে গেছি গা, আমরা টাকা দিয়েই পড়ছি, আবার অনেক আবার কো টাকা দিয়ে দিয়েছি না।
টাকাটা জমা দিচ্ছে না, মেসেজ আইছে না, তার লেগে।
এরপরে আজকে এই কিছুক্ষণ আগে এগারোটা
ফোনে তো বকাবদ্য আছে, টাকা জমা লইতো না, টাকা দিল মোবাইলে হুমকি ধমকি, গাড়ি ধরে লেবো, গাড়ি পুড়ে লেবো, ইন্স্যুরেন্স করতো না।
হুমকি দিতেছে তারা অনেক কিছু। তো এর ভিতরে তারা কইছে কি তা এই আজকে যেমনি হোক তারা না যাইতাম। তো আমরা রেডি হইতাছি, এরকম সময় তারা সবাই মিললে বাইক গিয়ে উঠছে। আমি ভাত খাইতেছিলাম, আমার বউরে ধাক্কাই দুঃখে গিয়ে সেরা গাড়িটা লইয়ে পড়ছে, আমার বউরে গালিগালাজ কইরা তারা গাড়িটা লইয়ে পড়ছে।
তারা দশজন, আমরা কি পারবো? আমরা দুইজন, আমরা গাড়ি লইয়ে বসে জোর করে।
একাত্তর হাজার টাকা ডাউন মানি দিছি।
দশটা এস্টিমেট চালাই
এটা এটা লইছি যে প্রায় হয়েছে এক বছর উপরে হয়েছে। নয়টা এস্টিমেট গেছে, দশ নম্বর এস্টিমেট কালকে পাঁচ তারিখ গেছে, কালকে দিয়েছি।
দিছি, তারপর এটা লই বেজাল করছে।
ডেট হয়েছে গিয়া দশ তারিখ।
ডেট হচ্ছে দশ তারিখ,
আমরা দশ তারিখ দিতে পারছি না। আমরা প্রথম মাসে ওই যে কইলাম গাড়ি নিছিল গা, তো আমরা এই মাসে একটু ভেজাল হওয়ার কারণে আমরা প্রত্যেক মাসে তিন চার তারিখ দিয়ে দিই।
প্রত্যেক মাসে তিরিশ তারিখ দিই, বেজাল হয়েছে। তারা হন আবার কত
না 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 তারা না, আমরা তো বাড়িতে গেছি, আমার আমরা কইছে বাড়ির যান গা, আমরা মেসেজ করে দিলাই যাচ্ছি।
না, পরে দুই তিন ঘন্টা পরে ফোন করছি।
আর আমার যে ফোনটা আমি মেসেজ আইয়ে ওই মোবাইলটা আমার বাচ্চারা বাধ্য হয়েছি দেখে আবুর কাছে দিয়েছিলাম। হ ধমকি তো দিছি, গাড়ি ফুইরা লাইব, গাড়ি কে কই চালাই দেখাই দিব।
হ্যাঁ, ধমকি।
এখন থানাতে আইছি, থানা তারা কইতাছে ক এটা তো আমরা কিতা করুম, ওখানে আমরা তো কোনো প্রুফ নাই, কোনো প্রুফ নাই আমার কাছে।
আর আমরা ভুল আছে যে প্রমাণ রাখতে পারছি না, বিশ্বাস করে দিয়া লাইছি, ভাবছি যে জমা দিব
এটা হচ্ছে মডেল স্ট্যান্ড পূর্ব কিতা জানি পূর্ব থানা। হুম, গাড়িটা তারা লই পড়ছে, তারা যতটুকু সম্ভব হতো তারা ওখানে আসন চুমনি গাড়িটা আছে।
গাড়িটা।
শোরুমের নাম এপি ইলেকট্রিক আসন চুমনি।